বাট এটা
350 ভাই, 350।
তুই নিয়ে নে, অনেক নে, অনেক নে, এটাও নে, এটাও নে, নিয়ে নে, নিয়ে নে, গিফট, গিফট, তোর বিয়ের গিফট, তোর বিয়েতে গিফট দিইনি আমি, শাড়ি নিয়ে নে একটা।
হ্যাঁ, এটাও নিয়ে নেবো।
চল পাঞ্জাবি চুজ করে দে আমাকে তাড়াতাড়ি। তুই
বল কোনটা নিবি বল তুই শুধু।
কি কালার পড়লে আমাকে।
তুই তো বললি 5 দিন 5টা।
শ্বেতা, এবার আমরা প্লিজ যাই। আর কত শাড়ি কিনবি তুই?
তারা সস্তায় শাড়ি পেয়েছি, কেউ এই সুযোগ ছাড়ে? সবার জন্য শপিং করে নেবে। এই শাড়িটা কত বলতো?
কত?
350 টাকা।
এই প্লিজ কয়েকটা নে, আমার শুটে লেগে যাবে, তোকেই পরিয়ে দেবো পরে, ব্লাউজ বানিয়ে সুন্দর করে।
হ্যাঁ রে, এটা পুজোতে শুটেও ব্যবহার করতে পারবি, কিন্তু তোকে আমি এটা শুটে দেবো না। এটা
তাহলে সবাইকে একটু হেল্প করে দি, দোকানের নামটা বলে যে কোথায় আছি আমরা।
একদমই তাই। শ্রীগুরু শাড়ি কুটিরে আমরা আছি দমদমের ব্রাঞ্চে। এটা অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, কিন্তু সব থেকে মজার ব্যাপার হলো এগুলো এখানে কিন্তু not only sari, panjabi রয়েছে, শেরওয়ানি রয়েছে, তার সাথে সাথে কাস্টমাইজও করা যায় শাড়ি।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, এটাও কাস্টমাইজ করা, এটা কাস্টমাইজ করা।
ও, আর আপনি যদি মনে করেন যে ভিডিওতে দাম আমরা কম বলছি, এসে পাবেন না, সেটা কিন্তু একদমই নয়, কারণ লাইভ প্রচুর মানুষ কেনাকাটা করছে এখন, আমি নিজে চোখে দেখছি।
একদমই না,
তো আপনারা কিন্তু দমদমে আসতেই পারেন।
একদমই তাই। আর সব থেকে বড় কথা যেটা আমি শুনেছি সেটা হচ্ছে, যারা এখানে সবাই বলেছে, যারা আমার ভিডিও দেখে এখানে আসবে তারা 10% ডিসকাউন্ট পাবে অ্যান্ড একটা গিফট পাবে। অবশ্যই সেই আমার ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দিতে হবে, তাহলে কিন্তু 350 টাকার উপরেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে 10%।
তাই বললো খুব বেশিও কিনিস না, চল এবার আমরা তো, তুই তো দমদমেই থাকিস, প্রায় প্রায় আসতে পারবি।
হ্যাঁ চল চল, টাটা।
আমাকে শপিং করিয়ে দে, চল।